247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। rrb NTPC 2024-এর বিরাট বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পরীক্ষার তারিখ, আবেদন ফর্ম, কবে থেকে পরীক্ষা হবে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ রইল, যারা এই চ্যানেলে আজকে প্রথম ভিজিট করছেন অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ গভর্নমেন্ট জবের আপডেট এবং সরকারি প্রকল্পের আপডেট 100% অথেন্টিক এবং জেনুইন আপডেট পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের বিজ্ঞপ্তিটা শুরু করা যাক। যারা rrb NTPC-র জন্য অপেক্ষা করছিলেন তারা আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই বিজ্ঞপ্তি নেওয়ার তেমন কোনো কোয়ারিজ থাকবে না। আর যারা যারা এখনও টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, মনে করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেটাতে জয়েন হয়ে যান। সেখানে পিডিএফ সহকারে সম্পূর্ণ বিজ্ঞপ্তি কিন্তু যে কোনো চাকরির আপডেট আপনারা সেখানেই সবার প্রথম পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। বলা রয়েছে rrb NTPC 2024 railway recruitment board RRB বিভিন্ন পদের জন্য যোগ্য প্রার্থীদের নিয়োগের জন্য RRB non technical popular category পরীক্ষা বা rrb NTPC পরীক্ষা পরিচালনা করে। যেমন জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেমন accounts clerk cum typist, senior clerk cum typist এবং অন্যান্য অনেক অন্যান্য পোস্টে। এবং এখানে rrb NTPC-র মাধ্যমে ভারতীয় রেলওয়ে লেভেল 2, 3, 5 এবং 6টি পদের জন্য পোস্টগুলি পূরণ করার লক্ষ্য রাখে। যে প্রার্থীরা নিয়োগের বিশদ বিবরণ যেমন যোগ্যতা, স্যালারি এবং অন্যান্য বিবরণ জানতে আগ্রহী তারা এই আর্টিকেলটি সম্পূর্ণ দেখুন। এখানে বলা রয়েছে rrb NTPC নিয়োগ 2024। কি বলা রয়েছে? rrb NTPC নিয়োগ স্নাতক এবং স্নাতক নয় উভয় প্রার্থীদের জন্যই করা হয়। নিয়োগের চারটি পর্যায় রয়েছে, CBT 1, CBT 2, CBAT এবং ডকুমেন্ট ভেরিফিকেশন। rrb NTPC 2024টি কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস অর্থাৎ সিএ, ট্রাফিক অ্যাপ্রেন্টিস অর্থাৎ TA, assistant station master ASM, senior clerk cum typist, junior accounts assistant cum typist, traffic assistant এবং senior time keeper, inquiry cum reservation clerk, goods guard selection পদে প্রার্থীদের নিয়োগের জন্য পরিচালিত হয়। প্রার্থীরা নিচের টেবিলে rrb NTPC নিয়োগ 2024-এর বিশদ বিবরণ জানতে পারবেন। আপনাদের সামনে যে টেবিলটা শেয়ার করছি এই টেবিলটাতে আপনারা মোটামুটি একটা অ্যাজ এ হোল আইডিয়া পেয়ে যাবেন। পরীক্ষা RRB non technical popular category পরীক্ষা পরিচালনা কারা করে? রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড rrb করে। পরীক্ষার লেভেল আপনাদের কি থাকে? জাতীয় লেভেলের, অর্থাৎ পুরো অল ওভার ইন্ডিয়া থেকে সমস্ত প্রার্থীরাই কিন্তু পরীক্ষা দিতে পারে। আবেদনের তারিখ কত? আবেদনের তারিখ এখানে জুলাই টু সেপ্টেম্বর 2024। যখন আবেদনের তারিখ রিলিজ করবে আপনাদের সামনে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা আবেদন করবেন যখন ফুল প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে? মাধ্যমিক পাস, যে কোনো বিষয়ে স্নাতক।
বয়সীমা কত থাকে আপনাদের? 18 থেকে 30 বছর এবং 18 থেকে 33 বছর। আর অ্যাজ পার গভর্নমেন্ট রুলস যে এজ রিল্যাক্সেশন থাকে, সেই রিল্যাক্সেশনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পরবর্তীতে ভ্যাকেন্সির সংখ্যা এখানে ঘোষণা করা হবে। অবশ্যই যখন নোটিশ প্রকাশিত হয়ে যাবে আপনাদের সাথে শেয়ার করে দেবো যে ঘোষণা ভ্যাকেন্সির সংখ্যা কতগুলো থাকছে। আবেদনের মোড আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং পরীক্ষাও কিন্তু আপনাদের অনলাইনে হবে, যেহেতু CBT 1 CBT 2 রয়েছে। পরীক্ষার তারিখ আপনারা কখন পাবেন? আপনাদের পরীক্ষাটা কিন্তু অক্টোবর ডিসেম্বর মাসে, এবং সেটা লেখা রয়েছে প্রত্যাশিত, মানে এক্সপেক্টেড ডেট বা এক্সপেক্টেড মান্থ অক্টোবর ডিসেম্বর, এরই মধ্যে পরীক্ষা ন্যাচারালি হয়ে থাকে। এর পরবর্তীতে আসছে NTPC rrb যোগ্যতা কি চাওয়া হয় নিয়োগে। নিয়োগ প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো যোগ্যতা। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড rrb NTPC র জন্য নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করে, যেখানে non technical popular category NTPC জন্য যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হয়। প্রার্থীরা rrb NTPC নিয়োগের জন্য আবেদন করার আগে তাদের rrb NTPC যোগ্যতা 2024-এর বিশদ বিবরণ পরীক্ষা করে নিতে হয়। যদি এই কোয়ালিফিকেশন নিয়ে বা স্যালারি স্ট্রাকচার নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা থাকে অবশ্যই জানাবেন, সেটা নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেবো। পরবর্তীতে rrb NTPC র নির্বাচন প্রক্রিয়া কিভাবে আপনাদের নিয়োগ করা হয়। rrb NTPC 2024 নির্বাচন প্রক্রিয়া চারটি পর্যায় নিয়ে গঠিত। চারটি পর্যায়ে সফল সমাপ্তি আবেদনকারীদের rrb NTPC তে নিয়োগ দেওয়া হবে। নির্বাচন প্রক্রিয়ায় নিম্নলিখিত ধাপগুলি অন্তর্ভুক্ত হয়েছে। এক, প্রথম হচ্ছে CBT 1, প্রথম পর্যায়ে মানে CBT 1, তারপরটা CBT 2, তারপরটা টাইপিং টেস্ট অর্থাৎ স্কিল টেস্ট বা অ্যাপটিটিউড টেস্ট হয়, তারপরটা ডকুমেন্ট ভেরিফিকেশন হয় এবং লাস্টে হয় আপনাদের মেডিকেল। শেষে রয়েছে rrb NTPC স্যালারি, আপনাদের কত স্যালারি দেওয়া হয়। এখানে কিন্তু আপনাদের rrb NTPC পরীক্ষা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার জন্য বিভিন্ন পদ অফার করে। নিচে সপ্তমতম পে কমিশন অনুসারে পদের বিবরণ এবং rrb NTPC স্যালারি রয়েছে। এই স্যালারিটা নিয়ে আমি এখন আলোচনা করছি না। এই স্যালারিটা নিয়ে যদি আপনাদের সংশয় থাকে অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু স্যালারি স্ট্রাকচার নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেবো। অবশ্যই এই সমস্ত নোটিশগুলো PDF আকারে পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। সম্পূর্ণ PDF আকারে কিন্তু আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আবারও বলছি, যারা এই চ্যানেলে আজকে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অল করে রাখুন। তাহলে গভর্নমেন্ট জবের আপডেট আপনারা 100% অথেন্টিক এবং জেনুইন আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।